নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বেশ কিছুদিন আগে যে আমি বায়োমিক্সটা তৈরি করেছিলাম, সেই বায়োমিক্সটা তোমরা এতটা ভালোবাসা দিয়েছো এবং প্রচুর মানুষ আমার কাছ থেকে নিয়েছে। কতটা পরিমাণ আমাদের টবের গাছে ব্যবহার করতে হবে এটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো। আমি তাদের প্রত্যেককে বলেছি যে আমি ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। এটা অনেকের ক্ষেত্রেই মানে হয়তো মানে কাজে লাগবে না, যারা এই বায়োমিক্স নিয়েছে কেবল তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। তো এই যে বায়োমিক্স, এর মধ্যে কি কি রয়েছে আমি ফুল ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি। এর মধ্যে রয়েছে প্রোম, মানে হচ্ছে ফসফেট রিচ অর্গানিক ম্যানিওর, যেটাকে আমরা বায়ো ডিএপি বা অর্গানিক ডিএপি বিভিন্নজন বিভিন্ন রকম বলে থাকি। এর সাথে রয়েছে বায়ো পটাশ, মানে গাছের ফুল আনতে এবং সেটা বায়ো ফার্টিলাইজার ব্যবহার করে বায়োভাবে গাছের ফুল আনতে কিন্তু হেল্প করবে, মাটির কোনো রকমের ক্ষতি না করে। এছাড়া রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ ধুর্ভি গোল্ড। ধুর্ভি গোল্ড কি? এটি কমপ্লিট মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সালফার, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম এটা ধুর্ভি গোল্ডের মধ্যে রয়েছে। এছাড়াও রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে হচ্ছে অনুখাদ্য। যেমন আমরা গাছের অনুখাদ্যের চাহিদা পূরণ করতে ব্যবহার করি বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, সারপ্লাস, ট্র্যাসেল প্রচুর রয়েছে। তো এগুলো কি সবই কিন্তু পাতাতে দেওয়ার জন্য, মাটিতে দেওয়ার অনুখাদ্য আমরা তেমনভাবে পাই না। তো এই যে ধুর্ভি গোল্ডের মধ্যে কিন্তু অনুখাদ্যগুলো প্রেজেন্ট রয়েছে। কি কি আছে? বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, কপার রয়েছে, মলিবডেনাম রয়েছে, আয়রন রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে। তো ছটা যে অনুখাদ্য গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু এই বায়োমিক্সের মধ্যে থাকছে, যেটা আমরা মাটিতে প্রয়োগ করে গাছের অনুখাদ্যের চাহিদা পূরণ করতে পারি। এছাড়াও এর মধ্যে রয়েছে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেমন humic acid, fulvic acid, amino acid, যেগুলো গাছের মাটির হেলথটাকে ভালো রাখতে সাহায্য করে দীর্ঘদিন। কারণ আমরা কেমিক্যাল ফার্টিলাইজার যদি দীর্ঘদিন ব্যবহার করি, একটা টাইম পরে গিয়ে মাটির পিএইচটা ব্যালেন্স থেকে আস্তে আস্তে সে অ্যালকালাইনের দিকে চলে যায় এবং কি হয়, গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, ফুলের পরিমাণটা কমে আসে, ফলের সাইজ ছোট হয়ে যায়, গাছ বৃদ্ধি বন্ধ হয়ে গিয়ে আস্তে আস্তে কিন্তু তার বিভিন্ন রকমের রোগ তৈরি হয় গাছের। এই সমস্যাগুলো কিন্তু এই বায়ো ফার্টিলাইজার ব্যবহার করলে আসবেই না। এছাড়াও এর মধ্যে রয়েছে সিউইড। সিউইড কি, আমি এই নিয়ে কিন্তু ভিডিও এর আগে করে দিয়েছি। সিউইড হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে একটা অ্যালগি রয়েছে, সেই অ্যালগি থেকে প্রসেস করে ফার্টিলাইজার তৈরি করে, যেটা গাছের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল। এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ রয়েছে, এছাড়া অনুখাদ্য রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ হরমোনস রয়েছে, মানে গাছের পিজিআর যেটাকে বলছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটা সিউইডের মধ্যে কিন্তু রয়েছে, মানে গাছের দ্রুত বৃদ্ধি করে, যেমন অক্সিন হরমোন, সাইটোকাইনিন, জিব্বারেলিন, এইরকম টাইপের জিনিস কিন্তু সিউইডের মধ্যে রয়েছে। তাছাড়াও অনুখাদ্যও কিন্তু প্রেজেন্ট রয়েছে সিউইডের মধ্যে। তো প্রতিটা জিনিস এর মধ্যে রয়েছে। আর একটা যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে মাইকোরাইজা। তো মাইকোরাইজা নিয়েও কিন্তু আমি ভিডিও করেছিলাম, তখন ইউটিউবে হয়তো অন্য কোনো মাইকোরাইজার ভিডিও ছিল না, আজ থেকে দুই বছর আগে মাইকোরাইজা নিয়ে দেখবে ভিডিও রয়েছে, ভ্যাম, ভাস্কুলার আরবাস্কুলার মাইকোরাইজা। তো এটা এর মধ্যেও কিন্তু প্রেজেন্ট রয়েছে। এতগুলো জিনিস প্রেজেন্ট রয়েছে। আরও কিছু সিক্রেট জিনিস যেগুলো আমি রিভিল করিনি সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কীরকমভাবে আমরা এই বায়োমিক্স গাছে দেব, কত ইঞ্চি টবে কতটা পরিমাণ দিতে হবে সেটা আমরা দেখব। এখানে আমি কিছু চামচ নিয়ে নিয়েছি, এরকম চামচ হয়তো প্রত্যেকের বাড়িতেই থাকবে। তো দেখো এটা অনেকটা বড় সাইজের চামচ, এটাকে অ্যাভয়েড করে যাবে যাদের এত বড় চামচ রয়েছে। এরপরে দেখো এই চামচটা মিডিয়াম সাইজের, অনেকের বাড়িতে থাকে, এটাও অ্যাভয়েড করে যাবে। দেখো এটা অনেকটা ছোট, এইরকম ছোট সাইজের তোমরা চামচ নেবে, ঠিক আছে। এবার আমি কি করব, বায়োমিক্সটাকে ওপেন করব। এইরকম ভাবেই তোমরা পাবে, পুরো দানাদার ফর্মে রয়েছে, কিছু পাউডার ফর্মে রয়েছে। প্রথম যে কন্টেনারগুলো ছিল সেগুলো ওষুধের কন্টেনার যেটা আমি ব্যবহার করেছিলাম। তো এই যে কন্টেনারগুলো এগুলো কিন্তু প্রায় শেষ। এরপরে আমি কিন্তু অন্য কিছু ভেবেছি, সেগুলো যারা নতুন নেবে তারা কিন্তু এরকম কন্টেনারে পাবে না, অন্যভাবে পাবে, কিন্তু ভালোভাবে পাবে। তো দেখো এটা আট ইঞ্চির পট একটি গাছ রয়েছে এবং বেবি প্ল্যান্ট, মোটামুটি এক মাস হলো আমি দেখো বসিয়েছি। গাছে এইরকম হয়ে নতুন নতুন পাতা আসা শুরু হচ্ছে। এইরকম গাছে আমি খাবার প্রয়োগ করব, তবে কতটা দেব? তো খাবার দেওয়ার আগে আমাকে যেটা করতে হবে, এই যে দেখো গোড়ার মাটি যেগুলো আছে সেগুলো কি করব আমি এইরকম করে পাশ বরাবর আমি কি করব হালকা খুঁড়ে নেব। মাটি খোঁড়া হলো, দেখো ঠিক কতটা পরিমাণ, হাফ চামচ মতো। এইরকম করে নিয়ে কি করব আমি টবের এই কিনারা বরাবর আমি এম করে ছড়িয়ে দেবো চারিপাশে। হলো। এবার এটা করার পরে আমাদের যেটা করতে হবে, এরকম করে হাত দিয়ে মাটিগুলোকে জাস্ট তার উপরে চাপা দিয়ে দাও। এবারে দেখো এখানে কিছু জিনিস রয়েছে যেগুলো এই মাটির সাথে মিশতে একটু সময় নেয়, মানে ডিজলভ হতে সময় নেয়। তো কি করবে, যদি তোমাদের সময় থাকে এই খাবারগুলোকে একটু গুঁড়ো করে নেবে। তোমরা বেস্ট রেজাল্ট পেতে এই খাবারগুলোকে গুঁড়ো করে নিয়ে যদি দাও তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু তোমরা করো। দেখো তার থেকে একটু বড় সাইজের পট রয়েছে, আমার যেহেতু ম্যাক্সিমাম গাছই বোগেনভেলিয়ার, তো আমি বোগেনভেলিয়াতে অ্যাপ্লাই করছি। তোমরা ছাদ বাগানে প্রত্যেকটা গাছেই প্রায় দিতে পারো, শুধুমাত্র তোমরা ট্রপিক্যাল হিবিস্কাস মানে আমেরিকান, তাইওয়ান এবং অস্ট্রেলিয়ান যে সকল জবাগুলো হয় সেগুলোতে তোমরা চাইলে স্কিপ করতে পারো। দেখো এবার কি করব, একই নিয়ম, এরকম করে গোড়ার মাটিগুলোকে জাস্ট আমরা চারিপাশ দিয়ে খুঁড়বো, একদম শিকড়ের কাছে কিন্তু খোঁড়ার প্রয়োজন নেই। খোঁড়া হলো। এবারে এইরকম দশ ইঞ্চির পটে আমরা কত দেব? আমি দশ ইঞ্চির পটে দেখো এক চামচও নয়, আবার এক চামচ থেকে কিছুটা কম, এই পরিমাণ কি আমাদের দিতে হবে। একই নিয়ম, টবের এরকম পাশ দিয়ে জাস্ট আমরা ছড়িয়ে দেবো, ঠিক আছে? তো এরকম করে দেব। দেওয়ার পরে কি করতে হবে, আমাদের জল দিতে হবে। যেহেতু এখন মাটি ভেজা আছে আমি জল দিচ্ছি না, তোমাদের দেখানোর জন্য আমি এটা জাস্ট করলাম। তোমরা মাটি ড্রাই করে চারিপাশ খুঁড়ে খাবার দিয়ে তারপরে কিন্তু জল দেবে, এবং এই কাজটা তোমরা সকালের দিকে করে ফেলার চেষ্টা করবে বা সন্ধ্যার দিকে করবে, ভর দুপুরে কিন্তু খাবার দিও না। বারো ইঞ্চি সাইজের পট রয়েছে, মানে অনেকটা বড় সাইজের পট, বারো হোক বা চোদ্দ হোক, এরকম যদি বড় সাইজের পটে তোমাদের কোনো গাছ থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, একই নিয়ম, আমাদের মাটিটাকে খুঁড়ে নিতে হবে। মাটি খোঁড়ার পরে এই যে চামচ রয়েছে, এক চামচ দেখো আমি ভরপুর খাবার নিয়েছি, এই এক চামচ খাবার আমি কি পাশ দিয়ে জাস্ট এরকম করে দিয়ে দেবো, দিয়ে জাস্ট আমি ছড়িয়ে দিলাম। এই বকফুলের গাছে গোড়ায় দেখো তেমন যত্ন করি না, ঘাস আগাছা জন্মেছে, তো এই ঘাস আগাছাগুলো কি করবো আমি পরিষ্কার করে নেবো প্রথমে। অনেকেই গোড়াতে ঘাস আগাছা রাখো, সেগুলো রাখবে না, সেগুলোতে গাছের মাটি থেকে নিউট্রিয়েন্ট প্রচুর অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবে, আমাদের অনেকেরই হয়ে ওঠে না এটা করার, কিন্তু যতটা পারবে গোড়াটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবে। এবার একই নিয়ম, আমাদের চারিপাশটা হালকা করে খুঁড়ে নেবো এরকম করে। খোঁড়া হলে এই খাবার থেকে আমরা চামচে করে এক চামচ খাবার ভরপুর নিয়ে গাছের গোড়াতে জাস্ট দিতে হবে। এই খাবারটা এবার কতদিন পরে পরে দেবে, এটা হচ্ছে প্রশ্ন। আজকে দিলাম, আবার কবে দেব? মোটামুটি এই খাবারটা তোমরা পনেরো দিন বাদে বাদে গাছে প্রয়োগ করতে পারো। এবারে দেখো কিছু সময় আছে, সামনেই বর্ষা নেমে যাবে, মানে ভরপুর বর্ষা হবে, সেই রকম সময় ধরো বৃষ্টি পড়ছে, খাবারটি দেওয়ার কি কোনো প্রয়োজন রয়েছে? না, খাবার কিন্তু কোনো দেওয়ার প্রয়োজন নেই। ওয়েদার ঠিকঠাক থাকবে, মাটি ড্রাই থাকবে, সেই রকম সময় দেবে। সেক্ষেত্রে রুটিন তোমার চেঞ্জ হোক না, অসুবিধার কিছু নেই। তুমি পনেরো দিনের জায়গায় যদি মাসে একবার দাও সেক্ষেত্রেও চলবে। কিছু কিছু গাছ থাকবে যেগুলো ফুল অনেক দিন ধরে থাকে, যেমন ধরো বাগান বিলাস ফুল ধরে আছে, ফুল ধরা গাছে কিন্তু খাবার দেওয়া যাবে না। কিছু গাছ আছে যেগুলো প্রতিদিন ফুল হয়, প্রতিদিন ঝরে যায়, যেমন জবা গাছ, স্থলপদ্ম গাছ বা কলকে ফুলের গাছ, এরকম টাইপের দেখবে অনেক ফুল আছে।
সেই সকল গাছে তোমরা খাবার ফুল থাকলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। প্রতিটা ফল গাছের ক্ষেত্রে তোমরা দিতে পারো, ইনডোর গাছেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, ইনডোর গাছের ক্ষেত্রেও তোমরা দিতে পারো একই নিয়মে। ইনডোর গাছে খাবার যেদিন দেবে মাটিটাকে অবশ্যই ড্রাই রাখবে এবং খাবারও জল দেওয়ার পরে একটা দিন গাছটিকে একটু রোদ খাওয়াবে, তাহলে দেখবে রেজাল্টটা আরও আরও ভালো আসবে। এই যে খাবারটা দেওয়ার পরে তোমরা কিছু জিনিস যদি অ্যাপ্লাই করো তাহলে এই খাবারটা আরও ভালো কাজ করতে পারবে। যেমন তোমাদের কাছে বায়োভিটা এক্স থাকে বা দেখা যাচ্ছে যে সুপার সোনাটা থাকে, এইরকম টাইপের যে বায়ো পিজিআরগুলো হয়, এই খাবারটা দেওয়ার যদি মোটামুটি পাঁচ সাত দিন পরে অ্যাপ্লাই করো তাহলে আরও গাছ সেই খাবারটাকে ভালোভাবে টানতে পারবে এবং গ্রহণ করতে পারবে। এটা তোমরা কিন্তু করো। অনেকেই আছো তোমরা যারা এনপিকে ব্যবহার করো বা বিভিন্ন রকমের অন্যান্য উপাদান ব্যবহার করো, তারা কিন্তু সেই সকল জিনিসও ব্যবহার করতে পারো, কিন্তু এই খাবার দেওয়ার মোটামুটি দিন পনেরো পরে বা দিন পনেরো আগে, যেহেতু এর মধ্যে মাইক্রোরাইজা রয়েছে, কোনো কেমিক্যাল জিনিস অ্যাপ্লাই না করার চেষ্টা করবে, কারণ দিলে এই মাইক্রোরাইজার সঠিক কাজটা কিন্তু তোমরা দেখতে পাবে না। তো পনেরো দিন আগে বা পনেরো দিন পরে যদি তোমাদের অন্য কোনো খাবার দেওয়ার থাকে সেটা দেবে। এই খাবার দিয়ে ফাঙ্গিসাইড তোমরা দিও না বা কোনো পেস্টিসাইডও অ্যাপ্লাই করো না। যদি সেগুলো করার থাকে তাহলে বায়ো পেস্টিসাইড করবে, যেমন হচ্ছে কাকা রয়েছে, টার্মিনেটর ইলেভেন রয়েছে, এরকম টাইপের যদি তোমাদের কাছে কোনো কিছু থাকে সেটা দিতে পারো, সেটা দিলে ততটা সমস্যা নেই। আর যদি কোনো বায়ো ফাঙ্গাস থাকে যেমন ট্রাইকোডার্মা ভিরিডি, সেটাও তোমরা মাটিতে দিতে পারো, কিন্তু কোনো কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড দিও না।
কিন্তু।
এটা হচ্ছে মোটামুটি ভিডিও। যারা বায়োমিক্স এখনও নাওনি বা নিতে চাইছো আমার সাথে যোগাযোগ করতে পারো, নম্বরটা আমার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। তো এই বায়োমিক্সের দাম রাখা হয়েছে সেভেন ফিফটি, মানে কুরিয়ার এর মধ্যে ইনক্লুডেড রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা থেকে নিতে চাইছো তাদের ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে, কারণ কুরিয়ার চার্জটা বেশি পড়বে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিছু হিলি রিজিয়ন রয়েছে, যেমন হচ্ছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, এই সকল জায়গাগুলোতেও কিন্তু কুরিয়ার চার্জ একটু বেশি হয়। এক্ষেত্রে তোমাদের ডিটেল অ্যাড্রেস পাঠালে আমি দেখে বলতে পারবো। তো যারা এটা নিয়েছো অবশ্যই আমাকে ব্যবহার করে রেজাল্ট দেবে। চলি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নিউ একটি ভিডিওতে।